কক্সবাজারের টেকনাফের বাহারছড়া, হোয়াইক্যং, হ্নীলাসহ কয়েকটি এলাকার অপরাধ জগতের দীর্ঘদিন ধরে একচ্ছত্রভাবে নিয়ন্ত্রণ করছে শাহ আলম নামের এক সন্ত্রাসী। এসব এলাকার বনের গহীনে রয়েছে সন্ত্রাসীদের ঘাঁটি। সম্প্রতি র‍্যাবের নেতৃত্বে যৌথ বাহিনীর অভিযানে শাহ আলমের আস্তানা শনাক্ত করে গুঁড়িয়ে দেয়া হয়। কক্সবাজার প্রতিনিধি AH সেলিমুল্লাহর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত মাহমুদুর রহমানের ডেস্ক রিপোর্টে।
কক্সবাজারের টেকনাফের বাহারছড়া, হোয়াইক্যং, হ্নীলাসহ বেশ কিছু এলাকায় শাহ আলমের নেতৃত্বে দেদারসে অপহরণ বাণিজ্য চালিয়ে যাচ্ছে অপরাধ চক্রের সদস্যরা। গত কয়েক বছরে এ চক্রের হত্যাকাণ্ড ও অপহরণের শিকার হয়েছেন অনেকেই। তবে এখনও ন্যায় বিচার না পাওয়ায় আক্ষেপের শেষ নেই ভুক্তভোগীদের।
আঁরে ডাকাত শাহ আলম তারা এই বাংলা হতে কিন্তু ধরলে যে এরে এই পাহাড়ে লই যায় 3 লাখ টিয়া আদায় করানোর পরেও আর ঠ্যাং করি।
রঙ্গিখালী শাহ আলম ডাহাইত, ওই ইয়াসিন ডাহাইত সহ 10-15 জন আইয়রে আঁর এলাকাত্তু অপহরণ গরি রঙ্গিখালী ফাহাড়ত লই গেল গই। কিন্তু আবার যেত্তে আঁর ঘরর গুনে বেগ্গুনে জাইন্নে, ইতারা ঘরত যেত্তে হামলা গইজ্জে, পরে আঁরে 40 লাখ টিয়া মুক্তিপণ লইয়রে আঁরে ছাড়ি দিয়ে ফাহাড়ত্তু।
আঁর জামাই জ্বালা বিছানা ঠিক গইত্তো গেইল মুরার মাঝে আলগরি বিল্লা এড়ে শাহ আলম ডাহাইত তারা যাইয়েরে 10-12 জন। আঁর জামাইরে ইতারা টিয়া খুঁইজ্জে নিজেরে। যখন টিয়া খুঁইজ্জে, আঁই যখন টিয়া দি ন ফারি, নিজেরে গুলি মারি মারি ফেলাই।
আঁই কুরবাইন্না গরু বেচছি, 20-30 গরু মুসান নিলাম, কুরবাইন্না গরু বেচছি, গরু বেচনর ফরে যাইয়েরে টিয়া ইন দেইক্যে। হদে টিয়া 2 লাখ টিয়া দে। কিয়র টিয়া? হদে গরু বেচে দে, এরে ব্যবসা গইল্লে চাঁদা দিয়া ফরিবো, চাঁদা গইজ্জে, চাঁদা যখন ন দি, মগরিবত্তত হানা কামত যেতরিন কি আইয়রে, আঁরে তুলি লই যায়, 7 দিন সরাইত বাঁধি রাখি, 7 লাখ টিয়া মুক্তিপণ লইয়ে শাহ আলমে।
আঁর জামাই রফিকরে ডাহাত শাহ আলমে অপহরণ গরি লই গিয়ে গই, লই যাইয়েরে মুরাত গলাই আঁত্তু 10 লাখ টিয়া খুঁইজ্জিল। আঁই টিয়া দি ন ফারি, আঁই গরিব মানুষ, টিয়া যখন দি ন ফারি, আঁর জামাইরে মারি ফেলাইয়ে।
এদিকে সম্প্রতি অভিযান চালিয়ে শাহ আলমের অপহরণের আস্তানা গুঁড়িয়ে দিয়েছে যৌথ বাহিনী। এ সময় একজন রোহিঙ্গা ভুক্তভোগীকে উদ্ধার ও শাহ আলমের সহযোগী সুমন মুন্সিকে আটক করা হয়। বর্তমানে এই অপরাধ চক্রের দৌরাত্ম্য অনেকটাই কমেছে বলে দাবি র‍্যাবের।
আর আমি আসছি এখানে ফেব্রুয়ারি মাসে। আমার আসার পরে আমি যে তথ্য উপাত্তগুলো অ্যানালাইসিস করেছি, আমার কাছে মনে হয়েছে যে ফেব্রুয়ারি মার্চে যেরকম ছিল, এপ্রিলে কিছুটা কমেছে এবং এই জুন মাসে অনেকটাই কম।
সন্ত্রাসী শাহ আলমের হাত থেকে মুক্তির আশায় দিন গুনছে টেকনাফবাসী। Bijoy TV news desk.